আমি সবাইকে, সমবেত মহারাজগণ আছেন এখানে, আমি সবাইকে প্রণাম জানাই। যেমন আপনারা শুনলেন, মহারাজ শাস্ত্রজ্ঞানজি মহারাজ বলছিলেন আমরা সবাই বন্ধু স্থানীয়, দীর্ঘ তিরিশ বছরেরও অধিক we have been moving together in this monastic life. But the reason I am offering pranams, তাদের প্রণামে আমি জানাচ্ছি এই জন্য, তাদের প্রণাম করি এই জন্য, তারা আমার জন্য এই জন্য প্রণম্য। একটি ঘটনা আমি বলি, আমার আজকে এখানে বসে মনে পড়ে যাচ্ছিল, অনেক বছর আগেকার ঘটনা। প্রথম দিন যেদিন আমি এসেছি আশ্রমে সাধু হতে, nineteen ninety four, more than thirty years ago, Ramakrishna Mission Vidyapith দেওঘরে, pant shirt পরা যুবক আমি তখন ঢুকেছি সাধু হতে। সেখানে অদ্ভুত ভাবে আমি জানতাম না, পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সেখানে ছিলেন আশ্রমে। আশ্চর্য ব্যাপার, আমি ভেবেছিলাম মহারাজকে প্রণাম করে, গুরুদেবকে প্রণাম করে তারপরে সাধু হব, কিন্তু অন্য সাধুদের অ্যাডভাইস, সোজা যাও যেখানে কথা দিয়েছো দেওঘর বিদ্যাপীঠ, ওখানে গিয়ে তুমি সাধু হও, পরে ওসব হবে। তাই বললাম ঠিক আছে, দেখা হলো না, দর্শন হলো না। আশ্চর্য, আমি বেলুড় মঠ না গিয়ে দেওঘর বিদ্যাপীঠে যখন প্রবেশ করলাম, দেখলাম মহারাজ ওইখানেই বসে আছেন দেওঘর বিদ্যাপীঠে। আজ অব্দি আমি বিস্ময়, এটা কি আমি তো জানতামই না এই ঘটনা যে উনি ওখানে এসেছেন বলে। আর সেটা ওনার সেই বিদ্যাপীঠে শেষ দিনের জন্য ছিলেন, তারপরের দিনই চলে গেলেন। তারপরে সাধুরা খুব খুশি, একটি ছেলে এসছে সাধু হতে। তো তারা রাত্রিবেলা যখন মহারাজের কাছে সব সন্ন্যাসী সাধুরা ব্রহ্মচারীরা বসে আছেন, আমি নূতন একদম একটা চাদর জড়িয়ে, তখনও বোধহয় প্যান্ট পরেছি, ধুতি তখনও পরিনি, চাদর জড়িয়ে তারা পেছন দিক দিয়ে ঠেলে দিলেন, আমার কানে বললেন, যাও মহারাজকে প্রণাম করো আর বলো আশীর্বাদ চাও যাতে আমি সাধু হতে পারি, ভালো সাধু হতে পারি, সাধু হতে পারি, আশীর্বাদ চাও। তা আমি তোতা পাখির মতন কি আর বুঝি, তখন মহারাজকে প্রণাম করে মহারাজ আশীর্বাদ করবেন যাতে আমি সাধু হতে পারি। তখন যে মহারাজ কথাটি বলেছিলেন আজ আমার মনে পড়ছে। তিনি বলেছিলেন সঙ্গে সঙ্গে, তিনি খুব আস্তে আস্তে কথা বলতেন, উনি বললেন, তুমি কি ফসিলের গল্প জানো না? ফসিল যেমন, ঠাকুরের গল্প সেটা, ঠাকুর তো সে উপমা দিতেন, ফসিল যেমন পাথরের সঙ্গে থাকতে থাকতে পাথরই হয়ে যায়, সেই রকম তুমি সাধুদের সঙ্গে থাকতে থাকতে সাধুই হবে। I have no doubt যে আজ যতটুকু আমি জীবনে সাধুত্ব অর্জন করতে পেরেছি সব এনাদেরই আশীর্বাদে, অতএব প্রণাম আমার তাদের চরণে। আরেকটি ঘটনা, শাস্ত্রজ্ঞানজি মহারাজ মুমুক্ষানজি কথা বলছিলেন, প্রমেয়ানন্দজির কথা বললেন যে প্রসাদ বিতরণ, এটা আমি জানতাম না। যখন প্রসাদ বিতরণ হচ্ছে, যে মায়ের ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করছেন, প্রমেয়ানন্দজি বললেন মাই এসে প্রসাদ গ্রহণ করছেন, মায়ের প্রসাদ। আমার তখন হঠাৎ মনে পড়লো স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজ, এইখানে নাওড়া মঠের থেকে যিনি সুদূর আমেরিকাতে San Francisco, Vedanta Society of Northern California, Swami Vivekananda দুটো বেদান্ত সোসাইটি করেছিলেন। একটা এইখানে যে মহারাজ করেছিলেন সান ফ্রান্সিসকো, যে সেখানে ছিলেন নর্দার্ন ক্যালিফোর্নিয়ায়, আরেকটি নিউ ইয়র্কে। প্রথম করেছিলেন নিউ ইয়র্কে এইটিন নাইনটি ফোর, তার পরবর্তীকালে সান ফ্রান্সিসকোতে বেদান্ত সোসাইটি। এই দুটোই স্বামী বিবেকানন্দ নিজে করেছিলেন। সেইখানে স্বামী ত্রিগুণাতীতানন্দ সেই সান ফ্রান্সিসকো বেদান্ত সোসাইটিতে ছিলেন। পরবর্তীকালে তিনি তিনি কঠোর, খুব স্ট্রং ডিসিপ্লিনারিয়ান ছিলেন। যেমন উনি যাদের যারা ওর কাছে আশ্রিত তাদের বকতে উনি দ্বিধা করতেন না, হ্যাঁ, খুব কড়া ভাষায় বকতেন, ডিসিপ্লিন করতেন। একজন আমেরিকান মহিলা লিখছেন, Swami you scold so much so much, তো উনি লিখছেন যে madam you have taken refuge in me, আপনি আমার কাছে আশ্রয় নিয়েছেন, so it is my bounden duty to take you to the ocean of immortality and to throw you in there. হ্যাঁ, তো অমৃত সমুদ্রতে তোমাকে নিয়ে হিড়িড় করে টেনে ওখানে ছুঁড়ে ফেলবো, এটাই আমার কাজ। If on the way I break your bones I care not. হ্যাঁ, তোমার যদি হাত ভেঙে যায় তাতেও আমার যায় আসে না। তো উনি আমার নিজেও বলতেন, সব ভক্তদের বলতেন, আমার কোনো দোষ দেখলে you criticise me, আমাকে বলবে, সোজা বলবে। হ্যাঁ, তো তখন একদিন একজন ওনাকে বলছে, মহারাজ আপনি যখন when you speak in public your voice quavers, হ্যাঁ, আপনি যখন বক্তৃতা দেন সর্বসমক্ষে ওই সান ফ্রান্সিসকোতে আপনার গলা কাঁপে, এটা একটা ক্রিটিসিজম, আপনি একটু স্টেডি হয়ে কথা বলুন, একটা গলাটা কাঁপছে আপনার। তখন উনি বলছেন I cannot do anything about that, সেটা আমি শুধরাতে পারবো না। কেন? যখন বলছেন আমি when I stand up to speak in the audience, I audience দেখছি না, বলছি I see the divine mother everywhere, আমি মাকেই দেখছি। অতএব আমি যখন বক্তৃতা দিতে দাঁড়াই আমি মাকে দর্শন করি, তাই জন্য আমার গলা কেঁপে ওঠে আবেগে, সেটা আমি I cannot control it. এটা এই অদ্বৈত দৃষ্টির যে সর্বত্র ব্রহ্ম দর্শন, সর্বম খলবিদম ব্রহ্ম, এই তার এক নজির। প্রমেয়ানন্দজি মহারাজ যেটা বলেছিলেন, ত্রিগুণাতীতানন্দজি মহারাজের যেটা অনুভূতি, সেই।